বিয়ের পর পর সেলাই করছিল, তো এটার সাথে ম্যাচিং।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের তো আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আবার আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সেই সকাল থেকে শুরু করছি। তো এই তো ব্রাশ করে সকালে চা খেয়ে নিচ্ছি। তো এটা লিকার চা বলে, তো বানিয়ে নিয়েছিলাম। নেওয়ার পর মেয়ের বাবাকে দিলাম। আর আমার চাটা ঠান্ডা হয়ে গেছিলো, কারণ আমার কাজ কাম শেষ করে এসে খেতে। তো এদিকে মেয়ে আর মেয়ের বাবা খেলতেছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
তো এই তো আমি
আর এই তো এদিকে আমি বেডরুম টেবিলটা নতুন একটা ম্যাট বিছিয়ে নিলাম।
নিচ্ছি আমি।
আর এই যে আমার মেয়ে সব এলোমেলো। আর এটা ক্লিপ বাচ্চাদের জন্য কিনছিলাম, মানে আমার মেয়ের জন্য, ওর চুল যেহেতু বড় হয়েছে। আর এই সেটটা দেখে আমার কাছে ভীষণ ভালো লাগছিল। তো এইদিকে মেয়ের বাবা বেডশিট নিয়ে আসছে, ওকে আমি একটা বেডশিট আনতে বলতেছিলাম, ও তিনটা বেডশিট নিয়ে আসছে, ওর পছন্দ হয়েছে এই জন্য। তো দুটার টাকা আমি দিয়েছি, একটা টাকা উনি সাহেব দিয়েছেন। তো এই তো এই বেডশিটটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো এটা আমি একটা আপুর মিম ব্লগ ভিডিও দেখতাম, ওই আপুর ভিডিও দেখছিলাম। আর এটা কার্টুন আছে, কারণ আমার মেয়ে ভীষণই পছন্দ করেছে। আর ও বাচ্চাদের তো বুঝেনি, কার্টুন টাইপের জিনিস দেখলে খুব পছন্দ করে। তো ওই জন্য মেয়ের বাবাকে বললাম। তো অনেকদিন পর বেডশিটগুলো কেনা পড়লো। আর এটা আমার কাছে ভীষণ ভালো লাগছে, কারণ এইরকম বেডশিট আমি নিতে বলছিলাম অনেক দিন থেকেই বলি, তো আজকে অলরেডি নিয়ে আসছে। তো এইদিকে নতুন বেডশিটটা বিছিয়ে নিলাম আর বাইরে ঘরে ঝাড়াপোছা করে নিলাম সকাল থেকেই। তো এই তো বিছানার পর বেডশিটটা ভালোই লাগতেছে। এদিকে মেয়ে আর মেয়ের বাবা শুয়ে থেকে কার্টুন দেখতেছে, আর আমি তো এদিকে ঘর বাড়ি সব গুছায় ঘর মোছা সব কাজ কম কমপ্লিট করলাম। করা শেষে আপনাদেরকে একটু ফাইনাল লুক দেখাচ্ছিলাম। তো এই যে এখন আমি আপনাদেরকে দেখাবো মানে বেডশিটগুলা, কারণ তখন তো মেয়ের বাবা ওইভাবে দেখাইতে পারে নাই। আজকে কেনা হয়েছে তিনটা, তার সঙ্গে আগেকার আমার আরও দুটা বেড
বালিশের কাভার দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটা বালিশের কাভার নেওয়া হয়েছে, একটা না, এই তো দুটা বালিশের কাভার। এই যে এটা একটা কুলবালিশের কাভার, আমরা এদিকে কুলবালিশই বলে, কেউ বেডসাইড কাভার বলে। আর এটার সঙ্গে একটা চাদর নেওয়া হয়েছে, এই যে। তো বলবেন কেমন হয়েছে চাদরগুলা। মানে এই সাদা কালার চাদর আমার নাই, মানে অনেক কালার চাদর নেওয়া হয়েছে, তো তিনটা চাদর নেওয়া হয়েছে, তিনটায় আনকমন কালার। আর এই যে দেখুন বন্ধুরা, এটা একটা স্পেশাল চাদর যেটা আমার ভীষণ ভালো লাগে। তো এই যে দেখেন, এটা একটা বালিশের কাভার, তো এটাও বালিশের কাভার।
আর কিছু মাস পর আমার মেয়ের বার্থডে, তো আমার মেয়ের বার্থডে দিনে আমি এই বেডশিটটা বিছাবো, আপনাদেরকে শেয়ার করে দেখাবো কিভাবে বিছানা গোছাচ্ছি, ওর বার্থডে কীভাবে পালন করতেছি। তো এই যে এটা এক চাদর, তো আমি যখন বিছাবো বিছানায় তখন আপনারা ভালো করে দেখতে পাবেন এই গোলাপটা, এটা অনেক ধরনের আছে। তো এই তো, আর একটা বিছানা যেটা সেটা আপনারা দেখছেন নীল কালারের। আর এগুলা হচ্ছে পারে মুনতাহার এর আগের বার্থডে কিনা ছিল এই বেডশিটটা। তো এই যে এটা একটা কোলবালিশ কাভার, এটা বালিশের কাভার, এই যে। আর এটা হচ্ছে পারে চাদর, এটাও অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, এই যে এটা একটা। তো আরেকটা আছে, এটা হচ্ছে পারে, এটা কথা বলি আপনাদেরকে, এটা মুনতাহার বাবা ঈদে মানে রোজার ঈদে আমি বলছিলাম যে আমার বেডশিট লাগবে, তখন উনি এই বেডশিটটা ষোলোশো টাকা দিয়ে নিয়েছিল, পুরো একটা সেট, অনেক বড় আর অনেক সুন্দর। এটা হচ্ছে পারে কফি কালার বলে, অর্থাৎ কলিজা কালার যেটাকে বলে, এই যে। আর এটার সঙ্গে কোনো সাইড কাভার ছিল না, মানে কোলবালিশের কাভার ছিল না। তা আমি পরে আবার সিট কিনে এই ওটার সঙ্গে ম্যাচিং করে এটা বানিয়ে নিছি। তো এই যে এই কালারের সঙ্গে এই যে ফুল আর এটার সঙ্গে মিলে বানিয়ে নিছিলাম। আর এই যে এটা চাদর, এটা চাদরটাও অনেক সুন্দর আর অনেক ভারী, এটা যেহেতু অনেক দাম ছিল এটা। এই যে এটা দুইটা কালার কম্বিনেশন, এই যে।
এটা বড় একটা কম্বল আমার বাবার বাসা থেকে দেওয়া হয়েছিল। তো এটাও এই কাঁথা, এটা আমার ভাবি বানিয়ে দিছিল আমাকে, আহ ও বিয়ের পর পর সেলাই করছিল।
Mama, mommy, Mama, Mama, mommy, Mama,
তো এটার সাথে ম্যাচিং করে আমার মেয়ের একটা ইয়ে ছিল, এটা আমার মা দিয়েছিল আমার বিয়ের সময়।
Mama, I.
মুনতাহার মুনতাহার বাবা মুনতাহার দুজন বাবা মেয়ে বাইরে গেছিল, তা আমি ওদেরকে বলে দিছিলাম যে আমরা নিয়ে আসবা, আমি একটু আমড়ার আচার করব। তো এগুলো আমি আচার করে রেখে দিব, মানে আমরা সিজন শেষ হয়ে গেলে পরে খাওয়ার জন্য। আর এইদিকে নিয়ে আসছে এটা কি বলতে পারতেছি না।
আচ্ছা, এটা পেঁয়াজি নিয়ে আসছে আমার জন্য, আর একটা বাতাবি লেবু নিয়ে আসছে। তো আমার টক জাতীয় খাবার ভীষণ পছন্দ, এই যে। আর এটাতে মেবি মালটা, কারণ আমার মেয়ে খায় এই জন্য ওর বাবা হয়তো বা নিয়ে আসছে। না না সরি, হ্যাঁ মালটা কমলা দুটাই নিয়ে আসছে। তো এগুলো আমি তো মালটা কিনা দেখে আপনারা ভাববেন না যে হচ্ছে পরে এত কেন কিনে। তো সব বাবা মারাই চেষ্টা করে তাদের বাচ্চা কি খাবে সেটা খাওয়ানোর জন্য, ভালো রাখার জন্য। নাও এটা নাও কুমড়া। এটার নাম কি বাবা? এটার নাম কি মুনতাহা?
তো এই তো ফলগুলো ফ্রিজে রেখে আমি এখন এখানে কলি কচু, কুমড়া আর মূলো নিয়েছি কাটার জন্য, কাটতে বসে গেছি। তো এই কুমড়াগুলা আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে পাঠাইছে, এই কচুগুলাও ভাইয়ের শ্বশুরবাড়ি, মূলাগুলাও ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে পাঠাইছে। ওদের বাসায় যেহেতু সব ফসল হয়, আমার বাবার বাসাও হয়, কিন্তু আমাদের ওই এলাকা যেহেতু নামা এলাকা, মানে এই যে বর্ষালি ধান হয়, এই বর্ষালি ধান তুলে নেওয়ার পর ওনারা ফসল লাগায়, মানে পালং শাক, আলু, মূলা এগুলো লাগাবে, আমার আব্বুও লাগাবে। তো ভাইয়ের শ্বশুরবাড়ি এগুলো খাওয়া শেষ না হতে হতে বাবার বাসায় এগুলো আবার হয়ে যাবে, তো ওখান থেকে আবার পাঠাবে। তো এরকম সবজিগুলা মানে আমার কেনা লাগে না, আমার মায়ের বাসায় হয় অনেকগুলো করে সবজি। আর এই ভাইয়ের শ্বশুর বাড়ি তো মাত্র তিন চার মাস হইলো হলো, আর আগে থেকে বাবার বাসায় পাঠাই। তো এই তো আমার সব তরকারি কেটে নেওয়া শেষ, এখন আমি তরকারিগুলো ধুয়ে নেব রান্না করার জন্য। তো এই তো আমি ধুয়ে নিচ্ছি সব তরকারি, আর এদিকে আমি তরকারি দিয়ে দিছি, মানে কষানো।
যা বলতে হয় না, বলো বাবা তুমি কান্না করো না। এই যে দেখেন আমার দুষ্টুটার কাণ্ড দেখেন, আমার মেয়েটার। ও হচ্ছে পারে ও নানু বাসা থেকে মানে একটা মুরগি নিয়ে আসছে। ও আলহামদুলিল্লাহ, আসছো দিছো। ও আচ্ছা, তুমি বাচ্চাটাকে আদর করে। তো যেটা বলছিলাম, তো ওই মুরগিটা হচ্ছে পারে ওর মানে মামির বাবার বাড়ি থেকে দিয়েছে, মানে ওর নানি নানিদের বাসায়। তা একটা বাচ্চা মানে সাতটা বাচ্চা সহ একটা মুরগি দেওয়া হয়েছে। তো ওখান থেকেও ও এখানে আসছিল, তো ওখান থেকে একটা বাচ্চা কোনো মতেই দেয়নি, আর মানে ছয়টার মতো নানিরা নিয়ে গেছে, ওই বাচ্চাও দেবে না। ও বেবি বেবি বলে ওকে, মুরগির বাচ্চাটাকে। তো বলে মা বেবি, ও যা খায় তো ও ও বাচ্চাটাকে সব খাওয়ায়, মানে মুরগিকে সব খাবার দিবে। আর খুব বেশি ও মুরগি ভক্ত হয়ে গেছে, মানে সারাক্ষণ ঘুম থেকে ওটা খায় বের করে না।
আমার তরকারি কষানো হয়ে গেছে, আমি তরকারিতে দিয়ে দিচ্ছি ঝোল। যেহেতু আমি ট্যাংরা মাছ দিয়ে তরকারিটা করতেছি।